সমস্ত ঠিকা শ্রমিকদের ন্যূনতম আঠেরো হাজার টাকা মজুরি সুনিশ্চিত, শ্রমিকদের সচিত্র পরিচয়পত্র, স্বাস্থ্য বীমা, পরিবারের সদস্যদের স্বাস্থ্য পরিষেবা প্রদান, দুর্ঘটনাজনিত কারণে অসমর্থ বা মৃত্যুজনিত কারণে আর্থিক সহায়তা প্রদান সহ একগুচ্ছ দাবিতে নিয়ে বার্ষিক সম্মেলন হয়ে গেল আজ। কলকাতা কর্পোরেশনের মজদুর কংগ্রেস বোরো পাঁচের শাখা সংগঠন employees and workers union I N T T U C এর উনত্রিশতম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল কলকাতার মহাবোধি সোসাইটি হলে। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, ছিলেন স্থানীয় পৌরপিতা Biswarup De, employees and workers ইউনিয়নের সভাপতি শ্রীমন্ত ঘোষাল, সাধারণ সম্পাদক সুভাষ চক্রবর্তী, শচীনাথ ব্যানার্জি, মানস রায়চৌধুরী, মোহাম্মদ সেলিম ও অন্যান্যরা। মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানান, শ্রমিকদের দাবি দাওয়া সরকারের কাছে তুলে ধরতে আইএনটিটিইউসি লড়াই চালিয়ে যাবে ও শ্রমিকদের স্বার্থে তাদের পাশে থাকবে।
মানুষের জীবনে সমস্যা থাকবে, সমস্যার সমাধান করার দায়িত্ব আমাদের। আমরা সময়ের সাথে সাথে একটা একটা করে সমস্যার সমাধান করব।
এখনো পর্যন্ত দাবি রেখেছেন আপনার?
দশ বারো দফা দফি দাবি আছে, কাগজ প্রোটেকশন দিচ্ছি, দিয়েছি তো নিশ্চিতভাবে। এখন নতুন নতুন কতগুলো সমস্যা দেখা দিয়েছে, সেগুলো আমাকে এসে সলভ করতে হবে।
মজদুরদের তো কিছু অভাব অভিযোগের মধ্যে দিয়েই তো একটা দাবি উঠে আসে। তাদের যে তাদের যে অভাব অভিযোগগুলো আছে তার ভিত্তিতেই এই দাবিগুলো। তো এই দাবিগুলো নিয়ে আমাকে যদি অন্তত সঠিকভাবে আমার কাছে খবর আসে, আমি নিশ্চয়ই অধিবেশনেও আমি এই বিষয়গুলো রাখবো। কারণ অধিবেশনে আমি বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য রাখি এবং এখানে যদি মজদুরদের বিষয় নিয়েও সঠিক তথ্য আমার হাতে আসে, আমি নিশ্চয়ই কলকাতা পৌর অধিবেশনে তাদের কথা বলবো। রাজনীতিতে নতুন, ট্রেড ইউনিয়নে আরও নতুন, কিছুই জানি না। ফলে আমার কাছে যদি তথ্য দিয়ে এনারা জানায়, আমি নিশ্চয়ই অধিবেশনে বলবো। কারণ কলকাতা পৌরসভার এই টার্মে আপনারা যদি রেকর্ড দেখেন, আমি হচ্ছে সব থেকে ভোকাল কাউন্সিলর, ফলে আমার বলতে কোনো আপত্তি নেই।
আছে তাদের সম্বন্ধে আমরা মেয়রকে চিঠি দিয়েছি, মাননীয় মেয়রকে, যে যারা চল্লিশ বছর ধরে কাজ করছে, আমরা মেয়র সাহেবকে চিঠি দিয়েছি। আমাদের এসডব্লিউ ডিপার্টমেন্ট ওয়ানে কাজ করে যারা ক্যাজুয়াল ওয়ার্কাররা, তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত, তারা আইডেন্টি কার্ড পায় না, তারা ক্যাজুয়াল লিভ পায় না। সেই জন্য আমরা কমিশনারকে মিট করেছি, আমরা মেয়রকে মিট করেছি। আমাদের এই আমাদের মজদুর কংগ্রেসের পদাধিকারী মোহন রাম আমার সঙ্গে ছিল এবং আমাদের নেতৃবৃন্দদের নিয়ে আমরা ডিজিকে শুভাশিস চ্যাটার্জির কাছে মিট করেছি। কিন্তু কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি আইডেন্টি কার্ড দিয়েছি, হ্যাঁ, বিভিন্ন বড়োতে আইডেন্টি কার্ড এসেছে, কিন্তু সব বড়োতে আসেনি এখন পর্যন্ত। কিন্তু আমাদের বলেছিল মেয়র সাহেব যে ক্যাজুয়াল লিভটাকে উনি ওনার ওনার নলেজে আছে, এটাকে ব্যবস্থা করবেন, কিন্তু আজও পর্যন্ত সেই ক্যাজুয়াল লিভটা কিন্তু আমাদের হয়নি। তাদের সুরক্ষার জন্য আমরা তিনশো পঁয়ষট্টি দিন আমরা লড়াইয়ের মধ্যে আছি। আমাদের সর্বজন শ্রদ্ধেয় নেতা শোভনদেব চট্টোপাধ্যায়, বাংলা খেটে খাওয়া মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়াইয়ের মধ্যে আছি এবং আমাদের মেয়র সাহেবের সদিচ্ছা আছে এগুলো করবে। যেমন আমাদের রাজ্য সরকার শনিবার ছুটি দেয়, সেই শনিবার ছুটি কিন্তু আমাদের কর্পোরেশন এমপ্লয়িরা পায় না। যেমন রাজ্য সরকার হেলথ স্কিম দিচ্ছে, কিন্তু আমাদের কর্পোরেশন এমপ্লয়িরা হেলথ স্কিম পায় না। এরকম কতগুলো ব্যাপারে আমরা মেয়রের সঙ্গে আলোচনার মধ্যে আছি, তিনিও চেষ্টা করছেন। আমাদের ফলপ্রসূ হয়েছেই। আমাদের বছরের মধ্যে জানুয়ারি থেকে জুন, জুন মাসে জুন মাসে ছ মাস অন্তর আমাদের ক্যাজুয়াল ওয়ার্কারদের টাকা আমাদের বাড়ে, সেটা আমরা পাচ্ছি। আবার আবার বছরের মধ্যে দুবার করে বাড়ছে এদের টাকা। ক্যাজুয়াল ওয়ার্কার যারা কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল আছে তাদের বছরে দুবার করে টাকা বাড়ছে। I card তাদের তাদেরকে দেওয়া হয়েছে, তাদের I card দিয়েছে। প্রায় না হলে তেরো থেকে চোদ্দ হাজার, কন্ট্রাক্টর আন্ডারে তেরো থেকে চোদ্দ হাজার। সুনিশ্চিত করতে মানে এটা দেখুন, এটা তো আমাদের কর্পোরেশনের ব্যাপার না, এটা হচ্ছে রাজ্য সরকারের ব্যাপার। রাজ্য সরকার যেমন যেমন সিদ্ধান্ত নিচ্ছে তেমন তেমনভাবে আমাদেরকে জানাচ্ছে। ওখান থেকে নবান্ন থেকে যদি ফাইন্যান্স ডিপার্টমেন্টের সার্কুলার এসে না পৌঁছয় তাহলে কর্পোরেশনে কিন্তু কিছু করার নেই। আমাদের বিভাগীয় প্রধান যেমন আছে, ডিজিরা আছে, তারা জানাচ্ছে সেক্রেটারিকে, সেক্রেটারি সমস্ত অসংগঠিত ব্যাপারটা দেখে, সেক্রেটারি কমিশনারকে বলছে, কমিশনার চিঠি পাঠাচ্ছে, আমরা ইউনিয়ন থেকে চিঠি দিচ্ছি, সেগুলো নবান্ন যাচ্ছে, কিন্তু তারপরে কিন্তু আমাদের খুব একটা ফলপ্রসূ কিছু আমরা দেখতে পাচ্ছি না। আমাদের ক্যাজুয়াল ওয়ার্কারদের এই আঠেরো হাজার টাকা আমাদের আমাদের তো মূল বক্তব্য হচ্ছে যে অন্তত টেক অফ মানি অন্তত টেক অফ মানি অন্তত হাতেতে আঠেরো হাজার টাকা পাক। নাহলে এই বর্তমান দিনেতে আপনি বলুন না যে তাকে বাড়ি ভাড়া দিয়ে তার মেডিকেল খরচা, তার ফ্যামিলির জন্যে, তার স্কুলে পড়াশোনা বাচ্চাদের জন্যে কীভাবে হবে?
দাবি মূল দাবির মধ্যে আমাদের আছে ক্যাজুয়াল লিভ, ক্যাজুয়াল মজদুর যারা ডাইরেক্ট কর্পোরেশন মাইনা দেয়, ডাইরেক্ট ক্যাজুয়াল মজদুর, তাদেরকে নিয়ে আমরা আন্দোলন করে যাচ্ছি। ওদের জন্যে আমাদের ইউনিয়ন তরফ থেকে দাবি আছে কি ওরা কমসে কম, আমাদের এই প্রেসিডেন্ট বলে গেলেন আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা দিক। আর মূল আর যে আমার মূল যে আমাদের দাবি আছে, আমাদের মজদুর ক্যাজুয়াল মজদুর কাজ করতে করতে মরে যায়। আমাদের বড় পাঁচে অনেক লোক লোক মারা গেছে। এই কদিন আগে সুধীর দাস মারা গেছে, তার ফ্যামিলি কোনো ভরণ ভরণ পোষণ কর্পোরেশন দেয় না। আমাদের দাবি, মজদুর মারা গেলে তার উত্তরাধিকারীকে চাকরি দিক, ভরণ পোষণের টাকা দিক, আর ওদের রিটায়ার ষাট বছর যখন হয়ে যায় ওদেরকে ক্যাজুয়ালকে বসিয়ে দেয়, কোনো রকম ওদের কোনো বেনিফিট পায় না। আমরা চাই রাজ্য সরকার নেয় পাঁচ লাখ টাকা এদের রিটায়ার সময় দিক। মাসে মাসে হতো না, এখন মাইনে মাসে মাসে হচ্ছে। আগে ক্যাজুয়াল মজদুররা রাজ্য সরকার মাইনে বাড়ালে এরা এরিয়া পেত না, সে এরিয়াটা এরা পাচ্ছে, এরিয়াটা এরা পাচ্ছে। এই দুটো দাবি এদের আমরা আদায় আদায় করতে পেরেছি। আর পার্মানেন্ট মজদুরদের বাসস্থান রিপেয়ার আমরা করিয়েছি, আরও রিপেয়ার আমরা করাচ্ছি। ইঞ্জিনিয়ারিং পার্মানেন্ট মজদুরদের লেবার থেকে আমরা সরকারে প্রমোশন করিয়েছি। এই এইগুলো আমি আদায় করাতে পেরেছি, আর বাকিগুলোর জন্য আমাদের আন্দোলন চলছে।
हम लोग का नेता वादा करके गए हैं, पाँच जून पाँच मिनट में बात बात करेंगे। देखिए क्या होता है। नेता आए थे, हम लोग सम्मान दिए उनको, समुद्र चट्टोपाध्याय को। जरूर हम लोग का मांगे पूरी होगी। हम लोग का डिमांड है कि सबसे पहले कि हम लोग का रेगुलराइज किया जाए, क्योंकि बाईस साल पच्चीस साल कंटिन्यू काम कर रहे हैं और हम लोग का परमानेंट का कोई सहारा नहीं है, समझे। हमारे मजदूर मर रहा है, इसके बारे में कोई बात नहीं है। तो हम लोग चाहें कि हम लोग का रेगुलराइज हो जाए। हम लोग का I card नहीं है, पी एफ नहीं है, एस आई नहीं है, हम लोग कुछ नहीं है, ठीक है। मरने के पहले हम लोग को कुछ ना कुछ व्यवस्था कारपोरेशन हम लोग कर दिया जाए। ये सब पूरा का मामला है, ये खाली बोरो फाइव का मामला नहीं है, ये पूरा एक सौ चौवालीस बोरो का मामला है। आज ये बोरो फाइव कॉन्फ्रेंस किया है हमारे मोहन राम सेक्रेटरी जानिब की तरफ से। ये हम लोग कार्यकर्ता है मोहन राम जनाब। ये हम लोग ये हम लोग उनके इंतजार करेंगे, इंतजार करेंगे। हम लोग देखिए, हम लोग नेता है, हम लोग कार्यकर्ता है, देखते हैं हम लोग क्या अगर इस तरह कर रहे हैं करेंगे बस, और क्या। हम लोग जिस तरह काम कर रहे हैं करेंगे, और क्या बात है।